আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সমতলে বস্তুকণার গতি অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করব, যেখান থেকে ইনশাআল্লাহ তুমি পরবর্তী যে পরীক্ষা তোমাদের আছে সেখানে ইনশাআল্লাহ কমন পাবা। এর আগে কিন্তু বাকি অধ্যায়গুলো দিয়ে দিয়েছি, এখন এই অধ্যায়টা দিলে মোটামুটি তোমাদের টাইমতে সবগুলো অধ্যায় আমি এখানে কমপ্লিট করতে পারবো। যাদের প্রিপারেশন মোটামুটি একটু ভালো তারা যদি শুধু চায় তাহলে নোটটা দেখে যেতে পারো, আর যাদের প্রিপারেশন অতটা ভালো না তারা অবশ্যই এখান থেকে ক্লাসটা তো দেখবাই, সাথে নোটটা তুমি ভালো করে প্র্যাকটিস করে যাবা। এই টপিক থেকে ইনশাল্লাহ তুমি অনেক কমন পাবা। তো আমরা বেশি কথা না বলে শুরু করতে পারি। দেখো প্রথমে এখানে যে আছে এগুলো তো তুমি সূত্র, এই অধ্যায়ের সূত্র, এই অধ্যায় বলে না, সকল অধ্যায়ের সূত্র তো তোমাকে পড়তেই হবে, সকল অধ্যায়ের সূত্র তোমাকে পড়তে হবে। দেখো ইউ আদি বেগে উপরের দিকে যদি কোনো কিছু নিক্ষেপ করা হয় সর্বাধিক উচ্চতায় ওঠার সূত্র কি? U square by two G, তাহলে এখানে ভুল আছে। এইখান থেকে এই পর্যন্ত উঠবে, উঠতে সময় লাগে you by জি, আবার ওখান থেকে নিচে নামতেও সময় লাগে you by G. Total উড্ডয়নকালটাকে কি দূরে যদি যোগ করো টু you by জি, তার মানে দুই আর তিন কিন্তু কারেক্ট আছে। আচ্ছা সর্বনিম্ন সময়ে, সর্বনিম্ন সময়ে দেখো এই হচ্ছে নদীর দুইটা পাড়, এই তুমি যদি এই আড়াআড়ি যাত্রা করো তাহলে তো তুমি সর্বনিম্ন সময়ে পৌঁছাতে পারবা। তাহলে কত করে যাত্রা করতে হবে এখানে তোমাকে নাইনটি ডিগ্রি করে যাত্রা করতে হবে। আচ্ছা এই জায়গায় এই ম্যাথটা দিয়েই বলি, ধরো তোমার এখানে বলা আছে নদীর প্রস্থ হচ্ছে এক কিলোমিটার, এই পৌঁছাতে কত সময় লাগবে এই টাইপের কোশ্চেনে কিন্তু আসতে পারে। তা তোমার নদী নৌকার ম্যাথে যদি তোমার কখনো সময় বের করতে পারে সর্বদা সূত্র টি সমান D by V sine alpha, D বলতে দূরত্ব ওয়ান, ভি বলতে সর্বদা নৌকার বেগ নিবা, যে বরাবর যাবা সেই বরাবর নৌকার বেগ, সিক্স ইন্টু সাইন আলফা কত, সাইন আলফা বলতে নব্বই ডিগ্রি, সাইন নব্বই মান তো ওয়ান, তার মানে ওয়ান বাই সিক্স ঘন্টা আসবে। আচ্ছা কোনো প্রক্ষেপের আনুভূমিক পাল্লা যদি আর হয় এবং মোট বিচরণকাল যদি টি হয়, সর্বাধিক উচ্চতা যদি এইচ হয়, তাহলে প্রক্ষেপ কোণ আলফা হলে আর সমান ফোর এইচ, আর সমান ফোর এইচ কট আলফা বলছে। আবার এইচ সমান এখানে বলছে G T square by eight, R alpha সমান tan inverse G T square by two R. হ্যাঁ এই সূত্রগুলো একটু মুখস্থ রাখো, এখানে কিন্তু সবগুলোই কারেক্ট আছে।
স্থির অবস্থা হতে তিন একটা বস্তু তিন মিটার পার সেকেন্ড সমত্বরণে যাত্রা করলে দশ সেকেন্ডে কত মিটার দূরত্ব যাবে? দেখো স্থির অবস্থান, তার মানে ইউ তো শূন্য, তাহলে আমরা সরাসরি half A T square use করতে পারি। এর মান এখানে দিছে থ্রি, টি দিছে হচ্ছে দশ, মানে হান্ড্রেড স্কোয়ার করলে তার মানে সে একশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করবে। একটা বুলেট কোনো দেয়ালের ভিতরে তিন ইঞ্চি ভেদ করতে এর বেগের একের তিন অংশ হারায়। বুলেটটি দেয়ালের ভিতরে কতটুকু প্রবেশ করবে? এটা সৃজনশীলেও আসে, সৃজনশীলে আসলে তো সৃজনশীলের প্রসেসেই করবা। শর্টকাট কি? শর্টকাট তো অনেকেই জানো, এস সমান আর কতটুকু প্রবেশ করবে সেটা সমান হচ্ছে টোটাল যতটুকু প্রবেশ করছে divided by N square minus one, তাহলে থ্রি ডিভাইডেড বাই এইখানে কিন্তু এই যে এন, এই এনটা কি হবে, এই এনটা কি হবে, এইটাই কিন্তু এখানে সব থেকে বড় কথা। তুমি যখন এই সূত্র অ্যাপ্লাই করবা, এই সূত্র যখন অ্যাপ্লাই করবা তখন কত অংশ আছে সেটা আগে দেখতে হবে। আছে কত অংশ, যদি বাদ দাও টু বাই থ্রি অংশ আছে, এইটাকে উল্টায় নিতে হবে। মনে রাখবা এন কি হবে ওয়ান বাই আছে কতটুকু, তার মানে উল্টালে থ্রি বাই টু আসে, তাই থ্রি বাই টু এর স্কোয়ার মাইনাস ওয়ান দিবা এখানে, থ্রি নিচে কত আসে নয় বাই ফোর, তার মানে nine minus four by four, তিন চারি বারো বাই পাঁচ আসে এখানে। একটা কণা স্থির অবস্থা হতে three centimetre per second square ত্বরণে চলতে শুরু করলে এক মিনিট পর তার বেগ কত হবে? এক মিনিট পরে তার বেগ কত হবে? তার বেগ ভি সমান কি you plus এটি, স্থির অবস্থা থেকে, তার মানে শুধু আমরা এটি বলতে পারি। এর মান তিন, আর এখান থেকে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার দিছে এখানে, আর এখানে তুমি এক মিনিট সময় ষাট সেকেন্ড দাও, তাহলে এখানে কত আসে একশো আশি সেন্টিমিটার পার সেকেন্ড। একক খেয়াল করবা, অবশ্যই এখানে তুমি একক খেয়াল করবা। এবার দেখো ও বিন্দু হতে, এই যে ও বিন্দু, ও বিন্দু হতে একটা বলকে তির্যকভাবে ছুড়ে দেওয়া হয়েছে, বলটার গতিপথের সর্বোচ্চ বিন্দু সি। বলটা, আচ্ছা আগে একটা বলে রাখি, প্রাসের গতিপথ কেমন? পরাবৃত্তাকার, এটা একটু মনে রাখো, যদি এটা পরাবৃত্তাকার না কিন্তু বইয়ে কিন্তু এটা দেওয়া থাকে।
প্লাসের সূত্রগুলো অবশ্যই পড়বা। যাই হোক, এ বিন্দুতে ফিরে আসতেছে। এরপরে বলছে সর্বাধিক আনুভূমিক পাল্লা কত মিটার? তাহলে আনুভূমিক পাল্লা সূত্র কি? সর্বাধিক আনুভূমিক পাল্লা মানে কি? হ্যাঁ, আরেকটা কথা, সর্বাধিক আনুভূমিক পাল্লা কখন হবে? যখন আলফা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। কেন? কারণ এখানে আমরা যদি সর্বাধিক আনুভূমিক পাল্লা সূত্র দেখি কি থাকে? U square sine two alpha divided by g. এই জায়গায় সাইন টু আলফা এর সর্বোচ্চ মান কত? ওয়ান না? তো কতর জন্য হয় সেটা? আলফার মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তখনই। তাহলে সর্বোচ্চ মান নির্ণয়ের সূত্র আমরা কি পাইলাম? U square by g. U কত বলছে এখানে, কত বেগে যাচ্ছে যেন? বিশ। তাহলে এখানে বিশের square by nine point eight, তার মানে চল্লিশ পয়েন্ট আট আসে। ইউ আনুভূমিকের সাথে আলফা কোণে শূন্য নিক্ষিপ্ত টি সময় পরে কোনো বস্তুর প্রক্ষেপক যদি এক্স ওয়াই বিন্দুতে পৌঁছায়, আনুভূমিক দূরত্ব U cos alpha into T, সঠিক। U cos alpha into T. Y সমান কি U sine alpha T into V plus half GT square. না, এখানে মাইনাস আসে, উপরের দিকে নিক্ষেপ করলে তো মাইনাস আসবে, তাহলে মাইনাস হলে এটা কিন্তু ঠিক ছিল। ওয়াই সমান X tan alpha one minus X by R আসবে এখানে। এই তিনটা সূত্র কিন্তু খুব ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য, তাহলে প্রথমটাই শুধু কারেক্ট এখানে। একটা স্তম্ভের শীর্ষ হতে you metre per second বেগে খাড়া উপরে নিক্ষিপ্ত পাথর দশ সেকেন্ডে মাটিতে এত বেগে মাটিতে পড়ে, ইউ এর মান কত হবে? এই উচ্চতা থেকে ইউ বেগে নিক্ষিপ্ত একটা বস্তু, তাহলে ভি সমান মাইনাস you plus GT, বা ইউ সমান আমরা এখানে মাইনাস ভি প্লাস জিটি লিখতে পারি, তার মানে এখানে মাইনাস আটান্ন plus nine point eight into ten আসে। আটানব্বই থেকে আটান্ন যদি বাদ দাও তাহলে তুমি পাবে এখানে চল্লিশ। ভূমির একশো পঞ্চাশ মিটার উঁচু একটা স্থান হতে একটা ভারী বস্তুকে ছেড়ে দেওয়া হলো, ভূমিতে পতনের সময় বেগ কত হবে? ভি সমান কি root two G H, two into nine point eight into একশো পঞ্চাশ। ক্যালকুলেটরে বসাও, কত আসে? চুয়ান্ন পয়েন্ট দুই। আচ্ছা, একটা কথা মনে রাখবা, যদিও গতিশক্তি বিভব শক্তি এখানে না, ওটা তো ফিজিক্সে আলোচনা করছি না, ফিজিক্সে তো জানো যে গতিশক্তি বিভব শক্তির যদি এন গুণ হয়, ই কে সমান যদি এন ইপি হয়, তবে এইচ সমান হয় কি, এই সমান বলছি এক্স সমান হয় হচ্ছে H by N plus one. সর্বদা গতিশক্তি বিভব শক্তি কত গুণ এটা বের করে নিতে হবে। এটা তো ফিজিক্সের জিনিস, তারপর এখানে আসতে পারে, সেজন্য একটু বললাম, সত্যটা একটু মনে রাখো।
আচ্ছা, এবার এখানে কি বলছে, আপেক্ষিক বেগের কনসেপ্ট একটা। পূর্ব দিকে ইউ এর সাপেক্ষে ভি এর আপেক্ষিক বেগ কত হবে? যার সাপেক্ষে বলবে তাকে উল্টাতে হবে। তাকে উল্টাও মানে কি, তার দিকটা কোন দিকে আসবে, এদিকে আসবে না, ইউ এর সাপেক্ষে বলছে, তার মানে ইউটাকে উল্টাতে হবে। তাহলে ইউটাকে উল্টালে এদিকে আসবে, তাহলে পনেরো আর দশ কত আসবে, পঁচিশ আসবে। আপেক্ষিক বেগ কত আসবে, পঁচিশ আসবে। অথবা সহজভাবে বিপরীত দিকে থাকলে যোগ, বিপরীত দিকে যদি থাকে তাহলে যোগ করবা, আর একই দিকে যদি থাকে দুইটা বল বা দুইটা বেগ বা দুইটা ভেক্টর তখন বিয়োগ করে দিবা এইটা। অথবা কি বললাম, যার সাপেক্ষে বলবে তাকে উল্টাবা, কোন দিকে যাচ্ছে দেখবা। উল্টাতে গেলে যেন আবার বেগের বা বলের মান উল্টায়ও না, শুধুমাত্র দিক উল্টাবে। কি পরিমাণ বল তেত্রিশ কেজি একটি স্থির বস্তুর ওপর প্রয়োগ করলে পাঁচ সেকেন্ডে তার বেগ হবে পনেরো। এই বল চাইছে, এফ সমান কি এম এ জানি, এম এর মান তো তোমার দিছে এখানে তেত্রিশ, এ সমান কি দেখো বেগ বাই সময় লিখতে পারি না আমরা, পনেরো বাই পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, তিন তেত্রিশ, নিরানব্বই নিউটন কেজি বলছি। ত্রিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত প্রক্ষেপের পাল্লা যদি ষাট মিটার হয় তবে নিক্ষেপণ কোণ কত হবে? আর সমান এখানে মেইন যে সূত্র আছে U square sine two alpha divided by G, তো এখান থেকে আর এর মান তো ষাটই দিছে, ইউ এর মান দিছে তিরিশের square into sine two alpha divided by nine point eight. তাহলে আমরা সাইন টু আলফা সমান এখানে কি পাই, sixty nine point eight divided by নয়শো। এটা ক্যালকুলেটরে করলে আমরা যেটা পাই সেটাই হয়ে যাবে। এখানে টু আলফা সমান সাইন ইনভার্স আর আলফা সমান তাহলে এখান থেকে আমরা বলতে পারি ওয়ান বাই টু যেটা আসবে। আচ্ছা, এবার এটা একটু খেয়াল করো।
একটি বস্তু মুক্তভাবে চার সেকেন্ড পড়লো, একটি বস্তু মুক্তভাবে চার সেকেন্ডে পড়ছে, এটি শেষ এক সেকেন্ডে কত ফুট পড়ছিল? চার সেকেন্ডে পড়ছে মানে কি চতুর্থ সেকেন্ড পর্যন্ত পড়ছে, শেষ সেকেন্ডে কতক্ষণ পড়ছে মানে কি করতে হবে, চতুর্থ সেকেন্ডে যতটুকু অতিক্রম করছে এবং তৃতীয় সেকেন্ডে যতটুকু অতিক্রম করছে, এই দুইটার পার্থক্য যেটা সেটা। এই দুইটার পার্থক্য বলে কি আমরা তম সূত্র কি জানি, এস অফ টি এইচ মানে কি U plus half into A two T minus one. তম সূত্র এটা আমরা জানি। তো এইভাবে না করে এটা আরো আমরা সহজভাবে কি করতে পারি, চার সেকেন্ডে অতিক্রম দূরত্ব কত, তমতম সেকেন্ড আমরা এখানে তম সূত্র করব না, চার সেকেন্ডে যতটুকু অতিক্রম করছে এবং তিন সেকেন্ডে যতটুকু অতিক্রম করছে এদের যে ডিফারেন্স এইটাই তো আমার এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, শেষ এক সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তো চার সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব সূত্র কি half G T square, T মানে ফোর এর square minus half G into three এর স্কোয়ার। তাহলে আমরা হাফ জি যদি কমন নিই ষোলো মাইনাস নয় আসে মানে ফাইভ থাকে, half into nine point eight into five, উনপঞ্চাশ বাই টু বাই দুই। ও ফুট পড়ছিল, তার মানে জি এর এককটা ফুটে নিতে হবে, বত্রিশে নিতে হবে। পাঁচ ষোলো ও ষোলো থেকে নয় বাদ দিলে সাত থাকে, পাঁচ কিভাবে পায়, সব হিসাব দিচ্ছে প্রায়। সাত ষোলো কত আসে, একশো বারো ফিট। You বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত একটা বস্তু এইচ উচ্চতায় আসার দুইটা সময়ের পার্থক্য কত হবে? যখন আমরা একটা বস্তুকে উপরে, এটা দুইভাবে করা যায়, একটা তুমি মেইন সূত্র দিয়ে করো, একটা বস্তুকে যখন উপরের দিকে নিক্ষিপ্ত করবা তোমার কি আসবে, U T minus half G T square আসবে। তাই এখানে তুমি যদি এটাকে লসাগু করো তাহলে G T square minus two U T plus two H equal zero আসে।
তাহলে এইখানে আমরা যদি হায়ার ম্যাথে যে তোমার বহুপদী সূত্র চ্যাপ্টার ছিল সেইখানে মূলদ্বয়ের যোগফল কি আসে, এখানে মূলদ্বয় তোমার টি হবে এক্স ওয়ান এক্স টু, তাই মূলদ্বয়ের যোগফল এখানে কি আসে বলতো? মূলদ্বয়ের যোগফল যদি করি তাহলে আমাদের পাবো হচ্ছে মাইনাস বি বাই এ, তার মানে টু you by জি আসবে। আর যদি মূলদ্বয়ের আমরা গুণ করি তাহলে কি হবে হচ্ছে সি বাই এ, তার মানে টু এইচ বাই জি আসবে, টু এইচ বাই জি আসবে। এখানে তোমাকে বের করতে হবে কি T one minus T two, আমাদের T one minus T two বের করতে হবে বলেও কিন্তু আমরা এই জিনিসটা এখানে নিয়ে আসছি। তো এবার তুমি এবার এসএসসি তে মান নির্ণয়ের যে সূত্র ছিল সেইখানে চলে যাও। T one minus T two সমান কি root over T one plus T two এর square minus four A B. T one plus T two এর মানটা এখানে বসায় দাও, কি ছিল টু you by জি এর square minus four into two H by G, root over এখানে আসে কত four U square by G square minus eight H by G. খুব সহজেই কিন্তু এটা এখানে করে ফেললাম। এটা আরেকটা পদ্ধতিতে করা যায়, কিন্তু ওর থেকে আমার মনে হলো যে এই পদ্ধতিটাই পারফেক্ট। আচ্ছা, সরল রেখায় গতিশীল একটা কণা three metre per second square সমত্বরণে বিশ সেকেন্ড যাবৎ চলে, গড় বেগ এত প্রাপ্ত হলে তার আদিবেগ কত হবে? আচ্ছা, একটা সূত্র আছে না, এস সমান U plus V divided by two into T, এইটাই তো গড় বেগ। এই গড় বেগ বলছে ফিফটি, কতক্ষণ ধরে চলছে? বিশ সেকেন্ড ধরে চলছে, তার মানে একশো মিটার আসতেছে আমার টোটাল দূরত্ব। ত্বরণ দেওয়া আছে, আদিবেগ বের করতে হবে, তাহলে এস সমান U T plus half A T square, এই সূত্র আমরা এখানে ব্যবহার করতে পারি, পারি কিনা এটা বলো? আমরা কিন্তু চাইলে এটা খুব সহজে এটা ব্যবহার করতে পারি। আচ্ছা, এটা আরো একভাবে করা যায়, এটা চাইলে আরো একটা ভাবেও করা যায়। এস এর মান কত? এস এর মান এখানে হান্ড্রেড, আমরা আগে এটা কমপ্লিট করি। You two বের করতে হবে, you into কত twenty plus half into three into বিশের স্কোয়ার মানে কত চারশো, চারশোকে বাদ দিলে দুইশো, তিন দুটো ছয়শো, এবার এখান থেকে তুমি ইউটা বের করবা। এটা একটা পদ্ধতি গেল। আরেকটা পদ্ধতি আমি এখানে বলি, গড় বেগ মানে তো এটাই বললাম U plus V by two, এটা সমান কত দিচ্ছে? ফিফটি দিচ্ছে। তার মানে এখান থেকে আমরা you plus V সমান কত পাই? হান্ড্রেড পাই। আবার দেখো ভি সমান আমরা কি জানি? You plus এটি। তাহলে এখান থেকে তুমি যদি ভি মাইনাস you করো, ভি মাইনাস you সমান এটি, এ কত? এ হচ্ছে থ্রি, টি হচ্ছে বিশ, তার মানে ভি মাইনাস you সমান আসতেছে ষাট। তাহলে এবার এইটা এক নাম্বার আর এইটা দুই নাম্বার, তো এক আর দুই যদি তুমি যোগ যোগ করলে তো ইউ বাদ যাবে, যোগ করা যাবে না, বিয়োগ করো। এক নাম্বার থেকে দুই নাম্বার যদি বিয়োগ করো তাহলে কি আসবে? টু you আসবে না? টু you আসবে। টু you সমান কত আসবে? টু you সমান একশো মাইনাস ষাট আসবে, তার মানে চল্লিশ আসবে, তার মানে ইউ সমান টোয়েন্টি আসবে। এটা আরো সহজ ছিল, এটা দিয়েও করতে পারো, তুমি চাইলে এটা দিয়েও। এখানে এক হাজার আসে তো, এখানে এক হাজার হবে। তাহলে এখানে আমরা যদি একটা ক্যালকুলেশন করা যায়, এখানে টোয়েন্টি you সমান কত হবে? এক হাজার মাইনাস ছয়শো, তার মানে চারশো, তার মানে ইউ সমান টোয়েন্টি। দেখো দুই পদ্ধতিতেও কিন্তু একই উত্তর আসছে, তোমার যেটা পছন্দ হয় সেটা দিয়েই করতে পারো। দুই সেকেন্ড পরে এটা ত্বরণ কত হবে? এরকম রাশি দেওয়া থাকলে এটা কি সরণের সমীকরণ, তো এটাকে যদি আমি দুইবার অন্তরীকরণ করি তাহলে বেগ পাবো। তাই প্রথমবার একবার অন্তরীকরণ করলে বেগ পাবো, তাই থ্রি টি স্কোয়ার প্লাস তিন দুনো সিক্স টি, এটা হচ্ছে বেগের রাশিমালা আসছে। আরেকবার অন্তরীকরণ করলেই ত্বরণ পাবো, তাহলে তিন দুনো সিক্স টি প্লাস সিক্স, কত সেকেন্ডে? দুই সেকেন্ডে। টি এর জায়গায় দুই বসাও, six into two plus six, ছয় বারো আছে আঠারো, ত্বরণ আসছে আঠারো মিটার পার সেকেন্ড স্কোয়ার। সরল পথে স্থির অবস্থা হতে সমত্বরণে চলমান একটা বস্তুকণা পাঁচতম সেকেন্ডে আঠারো মিটার যাচ্ছে, দশ সেকেন্ডের অতিক্রম দূরত্ব কত হবে? তাই তম সেকেন্ডের সূত্র কি? U plus half into a two T minus one, যখন ইউ শূন্য স্থির অবস্থা। তাই এখানে তোমার কি দিছে? আঠারো সমান হাফ ইন্টু এটা এখান থেকে আমরা বের করে নিব two into five minus one নয়, ছত্রিশ, এ সমান তাহলে কত আসে এখানে? এ সমান তোমার ফোর আসতেছে। এবার বলছে দশ সেকেন্ড অতিক্রম দূরত্ব, এ সমান কি হাফ এ টি স্কোয়ার, এর মান কত? এর মান ফোর, টি এর মান এখানে তোমাকে বলছে টেন এর স্কোয়ার, তার মানে দুইশো, দুইশো মিটার দূরত্ব এখানে অতিক্রম করবে। বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া ঊর্ধ্বমুখী একটা বেলুন হতে একখণ্ড পাথর ফেলে দেওয়া হলো। পাথরটি দশ সেকেন্ডে ভূমিতে পড়লো। পাথরটি যখন ফেলা হয়েছিল তখন বেলুনের উচ্চতা কত ছিল? তা বেলুন ধরো বিশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে উঠতেছে, তা বেলুন উচ্চতা কত হবে? এইচ সমান মাইনাস you two, সূত্রগুলো এইভাবেই করবো, minus U two plus half G T square. তাহলে এখানে তুমি মাইনাস you মানে দশ ইন্টু বিশ মাইনাস দুইশো পাবা, plus half into nine point eight into একশো। মানে বুঝো এখানে কেন আমরা নেগেটিভ নিয়েছি? জি খাড়া নিচের দিকে ক্রিয়া করে না, জি খাড়া নিচের দিকে ক্রিয়া করে, সরণও এদিকে হচ্ছে, আর বেলুনটা কি উপরের দিকে উঠতেছিল না ইউ বেগে? তাহলে এস বা এইচ এবং জি এই দুইটা পজিটিভ, কিন্তু you negative হয়ে যাবে না, এই জন্য কিন্তু you negative এখানে। তাহলে এখানে কত আসে? দুইশো নব্বই আসে। আচ্ছা, তোমরা যদি চাও একটা কোর্সে ফিজিক্স কেমিস্ট্রি সব থেকে কম পেমেন্টে অনেক ইফেক্টিভ প্রিপারেশন নিতে, যেন ক্লাস কন্টেন্ট থেকে অনেক বেশি পরীক্ষায় কমন আসে এবং যেভাবে কোশ্চেনগুলো করুক না কেন আমি যেন অ্যান্সার করতে পারি, তার জন্য এই কোর্সটাতে তুমি ভর্তি হতে পারো। সবথেকে কম পেমেন্টে physics chemistry theory basic mathematical term যা কিছু রয়েছে সবকিছু কমপ্লিট করে দিব খুবই অল্প সময় এবং অল্প পেমেন্টে। যেভাবে তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম মানে হায়ার ম্যাথের এইচএসসির জন্য যে গুছিয়ে দিচ্ছি, এর আগে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিও কিন্তু গুছিয়ে দিয়েছিলাম সিকিউর জন্য, সেভাবেই এখানেও পড়া হবে। চাইলে এখানে অ্যাডমিট হতে পারো, তোমাদের পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে, এমনি কম পেমেন্ট তারপর কিন্তু ডিসকাউন্ট থাকতেছে এই পরীক্ষা চলাকালীন সময় পর্যন্ত। সো দেরি না করে এখানে যুক্ত হয়ে যেতে পারো। বত্রিশ ফিট পার সেকেন্ড আদি বেগে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণের একটা নিক্ষিপ্ত বস্তুর ভ্রমণকাল কত? Two U sine two U sine theta by G. Two U by G ছিল, এখানে শুধু কোণটা অ্যাড করতে হবে। টু ইন্টু বত্রিশ ইন্টু সাইন তিরিশের মান হচ্ছে হাফ ডিভাইডেড বাই জি এর মানও বত্রিশ। এখানে ফুটে দেওয়া থাকলে জি এর মান ফুট পার সেকেন্ডে নিতে হবে, তার মানে এক আসতেছে, এক ফুট আসে, ওই এক ফুট বলছি, এক সেকেন্ড আসে। ভ্রমণকাল এখানে এক সেকেন্ড চলে আসে।
এত মিটার পার সেকেন্ড বেগে আদি বেগে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষিপ্ত একটা বস্তুকণা শূন্য নিক্ষেপ করা হলে সর্বাধিক কত উচ্চতায় উঠবে? এইচ সমান U square sine theta by G. তাহলে ইউ বলতে উনিশ পয়েন্ট ছয় ইন্টু উনিশ পয়েন্ট ছয়, এটা সাইন পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এর sine U square sine square alpha বলছে এখানে, তার মানে এখানে ওয়ান বাই টু আসবে ডিভাইডেড বাই উনিশ পয়েন্ট ছয়, তার মানে নাইন পয়েন্ট এইটই থাকে। একটা প্রক্ষেপের সর্বোচ্চ পাল্লা যদি দুইশো মিটার হয়, একটা প্রক্ষেপের সর্বোচ্চ পাল্লা যদি দুইশো মিটার হয়, এখানে মনে রাখবা ট্যান আলফা সর্বোচ্চ উচ্চতা এবং আনুভূমিক পাল্লার মধ্যে সূত্র হচ্ছে এটা, ট্যান আলফা সমান ফোর এইচ বাই আর। আবার তুমি যদি বলতে চাও, এর আগে কিন্তু দেখাইছিলাম যে জি টি স্কোয়ার ভ্রমণকাল ডিভাইডেড বাই টু আর, এটা। তাই সর্বোচ্চ কত উচ্চতা অর্জন করবে? সর্বোচ্চ পাল্লা কখন হয়? যখন আলফা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে যখন আলফা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তো তুমি চাইলে এখান থেকে বলতে পারো ফোর এইচ সমান আর সর্বোচ্চ ক্ষেত্রে, তার মানে এইচ সমান কি আসবে? R by four, hundred by four মানে twenty five. Very very important কিন্তু এটা। এত বেগে আনুভূমিকের সাথে ত্রিশ ডিগ্রি কোণে একটা বস্তু নিক্ষেপ করলে সর্বোচ্চ উচ্চতা কত হবে? ওই যে একটু আগে তো করলাম, U square sine square alpha মানে সাইন থ্রি সমান কত? One by two, one by two এর স্কোয়ার করলে কত আসে? ওয়ান বাই ফোর আসে, divided by two G, two into nine point eight, nine point eight nine point eight কাটে, ওয়ান বাই ফোর নিচে যদি নিয়ে আসো বা টু যদি এখানে নাও তাহলে ওয়ান বাই টু থাকে, ওয়ান বাই এইট থাকে, nine point eight by eight মানে কত? ওয়ান পয়েন্ট টু টু, ঠিক আছে। বিচরণকাল কত? টু you sign তিরিশ by G, two into U এর মান নাইন পয়েন্ট এইট, সাইন তিরিশের মান হাফ, ডিভাইডেড জি এর মান নাইন পয়েন্ট এইট, এক সেকেন্ড, ঠিক আছে। আনুভূমিক পাল্লা, আনুভূমিক পাল্লা কি? You square একবারে বসাই, you square sine ষাট ডিগ্রি, টু আলফা মানে ষাট ডিগ্রি, you square বলতে কত? Nine point eight into nine point eight, কিন্তু সাইন ষাটের মান হচ্ছে root three by two divided by G nine point eight, এটা এটা কাটে, টু দিয়ে কাটলে four point nine root three, সেই সবগুলোই কিন্তু এখানে কারেক্ট।
যে সবগুলা চ্যাপ্টার কিন্তু আমি এখানে কমপ্লিট করে দিলাম। কেউ যদি এইগুলা কমপ্লিট করে ফেলো, অল্প সময়ে যদি এগুলো দেখে ফেলো, তার mcq এর প্রিপারেশনটা ইনশাল্লাহ অনেক ভালো হবে এবং এখান থেকে হুবহু তো আসবে না, কমই আসে। মান চেঞ্জ করে এই টপিকগুলা যদি দেখে যাও, এই টাইপ থেকেই তুমি ম্যাক্সিমামই কমন পাবে ইনশাল্লাহ।